যদি মনে হয় তহা সিদ্দিকী মুসলমান, যদি মনে হয় শাহজাহান মুসলমান, শওকাত মুসলমান, হুমায়ুন কবির মুসলমান, সিদ্দিকুল্লাহ মুসলমান, ফিরহাদ হাকিম মুসলমান, লজ্জার কথা। এই দশ পনেরোটা লোকের জন্য এই মুসলমান সমাজ ধসে গেছে।
পশ্চিমবাংলার মাসিহা আগামী দিনের হচ্ছেন কাজী মাসুম আখতার সাহেব।
কেউ তহা সিদ্দিকীকে মাসিয়া বলেনি, অন্তত এটা শুনলাম, ভাল লাগলো। যদি কখনো মুসলমান সমাজে বিপ্লব আনতে হয়, এই দশ পনেরো জন কুড়ি জন তিরিশ জন নেতাগুলোকে আগে দূর করে দিতে হবে, তবে মুসলমান সমাজটা বাঁচবে। আজকে এরা প্রত্যেকে কেউ ডবল এমএ, কেউ বিএসসি, কেউ এমএসসি শিক্ষক সব এরা। এই মাদ্রাসা টিচার্স অ্যাসোসিয়েশনের যে টিচাররা, টোটাল টিচারদের মধ্যে প্রায় থার্টি ফর্টি পার্সেন্ট অমুসলমান টিচার। অর্থাৎ মাদ্রাসা মানেই মুসলমান, এই ধারণাই ভুল। মাদ্রাসাতে অনেক অমুসলমান ছাত্র পড়ছে। তো এই টিচাররা আমাকে মাসিহা বলছে, আমি একটু শক্তি পেলাম।
যেখানে রাস্তার কুকুরের জন্য মিড ডে মিলের অর্ডার বেরিয়েছে, আমাদের আনএডেড মাদ্রাসা স্টুডেন্টদের জন্য কোনো মিড ডে মিলের অর্ডার বেরোয়নি। কারণ আমাদের আনএডেড মাদ্রাসার যে স্টুডেন্টরা আছে তারা হয়তো কুকুরের থেকেও অধম মনে করেন তাদেরকে।
যে মুসলমান আমাকে দেখে দেয়, আমি যেহেতু ধর্মের নামে কুসংস্কার যারা করছে, গোঁড়ামি যারা করছে, অন্ধত্ব যারা করছে, তাদেরকে প্রত্যহ চপেটাঘাত করি। ইসলাম এক, আর ইসলামের নামে কুসংস্কার ছড়ানো, অন্ধত্ব ছড়ানো, ধান্দাবাজি করা, অযোগ্য অসভ্য নোংরা মুসলমান, ওটা এক, দুটো এক নয়, এটা গুলিয়ে দেয়। ফলস্বরূপ আজকে এরা মাসিয়া বলছে।
যদি পশ্চিমবাংলায় সংখ্যালঘুদের জন্য কেউ থাকেন, একটা শিক্ষিত মানুষ, সুবক্তা মানুষ, চিন্তাশীল মানুষ।
আমার মনে হয় শিক্ষিত মুসলমানদের এগিয়ে আসতে হবে, রুচিশীল মুসলমানদের এগিয়ে আসতে হবে। মুসলমানদের যে সমস্যাগুলো, এটা শুধু মুসলমানদের নয়, একটা অংশের মানুষের সমস্যা। শরীরের যদি একটা অংশে পচন ধরে, বাকি অংশেও পচন ধরবে। দেশের একটা অংশ যদি মরে যায়, তাহলে দেশের উন্নতি হবে? কখনই উন্নতি হবে না।
মুসলিম সমাজ থেকে শুরু করে বিভিন্ন রকম দাবি উঠেছে যে এই রেকগনাইজ আনএডেড মাদ্রাসাগুলো দুশো পঁয়ত্রিশটা, এরা বিভিন্ন জায়গায় যেন আপাতত মিনিমাম ধ্বংসের হাত থেকে বেঁচে যায়, কিন্তু ওনারা সম্পূর্ণ আশ্বাস বাণী দেন, কিন্তু কোনো কিছুই হয় না। সেই হিসাবে আমরা স্যারের কাছে এসেছিলাম, কাজী স্যারের কাছে এসেছিলাম।
ভারতীয় মুসলমানরা ভারতবর্ষের, ভারত মাতার এক অবিচ্ছেদ্য অঙ্গ, তাতে আমরা ক্ষয়রোগে আক্রান্ত করে দিতে পারি না।
মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার কীভাবে উন্নয়ন করা যায় সে ব্যাপারে ওনার দৃষ্টিভঙ্গি বা ওনার সহযোগিতা, ওনার ভাবনা চিন্তা এবং ওনার দীর্ঘ সমাজ সেবার যে অভিজ্ঞতা, সে অভিজ্ঞতাগুলো যদি আমরা কোনোভাবে কাজে লাগাতে পারি।
আজকে ওরা দাবি করছে প্রায় ওই তিরিশ হাজারের মতো ছাত্র, তিরিশ হাজার আনএডেড মাদ্রাসা, যেটা রিকগনাইজ পশ্চিমবঙ্গ সরকার অনুমোদন করেছেন, সেখানে পড়াশোনা করে। ওই ছাত্রদের ভবিষ্যৎ তো আছে। আমি শিক্ষকদের কথা পরে আসছি, ছাত্রদের কথা আগে যাচ্ছি। মাননীয়া বলেছিলেন ক্ষমতায় এসে দশ হাজার মাদ্রাসাকে অনুমোদন দেব।
আসলে এগুলো উনি খারিজি মাদ্রাসার দিকে তাকিয়ে বলেছিলেন। বাস্তবে বাম আমলে ছশো চোদ্দোটা মাদ্রাসা অনুমোদন পেয়েছে এবং অনুদান পেয়েছে, হাই মাদ্রাসা, সিনিয়র মাদ্রাসা, মডার্ন মাদ্রাসা বলা যেগুলো সব। তার বাইরে মাননীয়া এই তেরো চোদ্দ বছরে একটা মাদ্রাসাকে অনুদান প্রাপ্ত করেননি, অর্থাৎ কোনো মাদ্রাসাকে প্রমোট করেননি উনি। দশ হাজার মাদ্রাসাকে যে অনুমোদন দেবেন বলেছিলেন, কিন্তু অনুদান দেওয়ার কথা তিনি তোলেননি। তার মধ্যে আসলে খারিজি মাদ্রাসার সংখ্যা পাঁচ হাজার বা তার একটু বেশি, দশ হাজার মাদ্রাসাই নেই পশ্চিমবঙ্গে। তিনি কোনো খোঁজ রাখেন না। কতটা উদাসীন হলে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী এমন কথা বলতে পারে। আপনার ঘরে চার কামরার ঘর, কেউ বলে দিল চল্লিশ কামরার ঘর, মানে আপনার ঘর সম্পর্কে তার ধারণা চিন্তা করে দেখুন। তিনি আবার আপনার ঘরের মন্ত্রী, মানে সংখ্যালঘু মন্ত্রী, ভাবতে পারছেন তো? যেহেতু পরিকাঠামো চাই, একটা অনুমোদন দিতে গেলে ঘর চাই, বাড়ি চাই, স্কুল চাই, এই ছাত্র চাই, শিক্ষক চাই, নিজস্ব সম্পত্তি চাই, কাঠামো চাই, ইত্যাদি চাই, একটা কমিটি চাই। এইগুলো থাকলে এবং মডার্ন সিলেবাস, শুধু অ্যারাবিক বাদে বাকি প্রত্যেকটা সিলেবাস মধ্যশিক্ষা পর্ষদের যে সিলেবাস, মাদ্রাসা শিক্ষা পর্ষদের যে সিলেবাস, তার সাথে সমান আধুনিক শিক্ষা। তাহলে তিরিশ হাজার ছাত্রকে আধুনিক শিক্ষা দেওয়া হচ্ছে, খুব ইন্টারেস্টিং। সেই শিক্ষা যারা দিচ্ছে সেই শিক্ষকদের বেতন কত? পাঁচ হাজার টাকা। এটা নিয়ে মামলা হয়েছিল হাইকোর্টে, এবং হাইকোর্টে মামলা হতে জাস্টিস বিশ্বনাথ বসু তিনি রায় দিয়েছিলেন, মাদ্রাসাকে যদি অনুমোদন দেওয়া হয় অনুদানও দিতে হবে, অর্থাৎ এডেড করতে হবে। মাননীয়া প্রচণ্ডভাবে সেই জাস্টিসের কথা শুনেছেন, বিশ্বাস করেছেন। দু হাজার একুশ সালে ইলেকশনের আগে যখন তিনি বাজেট পাস করছেন বিধানসভাতে, বলছেন, সেই বাজেট আলোচনাতে তিনি এই আনএডেড রিকগনাইজ মাদ্রাসা কথা তুললেন দুশো পঁয়ত্রিশটি, বললেন এই প্রত্যেকটা রিকগনাইজ মাদ্রাসাকে আমি অনুদান দেব, অর্থাৎ এডেড করব, আনএডেডকে এডেড করব। মাননীয়া তখন ভোট ছিল, দুধেল গাইদের দরকার ছিল, ওদের খুশি করা দরকার ছিল। গঙ্গা দিয়ে জল বয়ে গেছে, দু হাজার একুশ চলে গেছে, বাইশ চলে গেছে, তেইশ, চব্বিশ, পঁচিশ, সামনে ছাব্বিশ। আপনি কথা রাখেননি, আপনি কি কথা রাখবেন না? ওদের ওই সামান্য বেতনও এক মাস বন্ধ হয়ে গিয়েছিল কদিন আগে, সামান্য একটা অনারারি পায়। কেন ম্যাডাম? ওটা তো আধুনিক মাদ্রাসা। আজকে বিজেপি দাবি করে এই মাদ্রাসা করে পিছিয়ে দেওয়া হচ্ছে, এরা নাকি জঙ্গি টঙ্গি। আরে ওটা তো কোরআন হাদিস পড়ার মাদ্রাসা নয়, ওটা তো ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথস পড়ার মাদ্রাসা, ইংরাজি শিক্ষার মাদ্রাসা। ওটা মাদ্রাসা মানে স্কুল। মুড়ি মুড়কি এক করার দরকার নেই। মানে আপনি ওনাদের অনুমোদন দেবেন না, তাহলে মিথ্যা কথা বলেছিলেন কেন বলুন তো? ক্ষমা চাইবেন মুসলমানদের কাছে। কথা দিলেন কেন আপনি? ভোটের জন্য দিয়েছিলেন? আপনি কি বোকা ভেবেছেন নাকি মুসলমানদের? আপনি তো দুধের গাই বলেছেন। বেশি দিন বোকা থাকে না। একটা জাতিকে কিছুদিনের জন্য বোকা রাখা যায়, একটা জাতিকে অনন্তকালের জন্য অনন্তভাবে বোকা রাখা যায় না।
শেষ হয়ে যাবে ম্যাডাম। শিক্ষাকে বাঁচান ম্যাডাম। যদি আপনি এই আধুনিক মাদ্রাসাগুলোকে প্রমোট না করেন, এরা তো খারিজি মাদ্রাসা চলে যাবে, জাকাতে টাকে খাওয়া দাওয়া করবো না। তাহলে কি আপনি কোরআন হাদিস পড়া মাদ্রাসাতে পাঠাতে চাইছেন? শুধু কোরআন হাদিস ফেকা ধর্মশাস্ত্র এই পড়বে বাচ্চারা, এটা কি আপনি চাইছেন? তিরিশ হাজার বাচ্চার আপনি কি মর্যাদা নষ্ট করতে চান? মুসলমান সমাজ, এই যে সব কেমন আছেন? দিদি তো কালকে আপনাদের এই আনএডেড মাদ্রাসার কথা তুললেন না, ওবিসির কথা ভালো করে তুললেন না, আপনাদের সাদের ওয়াকাফ ওই প্রসঙ্গ তুললেন না। একটা জাতি কত মুরগি হতে পারে, কত বোকা বলতে পারে। এটা হলো কেন বলুন তো? কাজী মাসুম আক্তারদের মতো কেউ ছিল না বলে তাই হলো। শিক্ষকরা সেটাই বলেছেন, সেজন্যই মনে হচ্ছে আমাকে মাসিয়া বলেছেন, রাজ্যের বিবেক বলেছেন। আমি ওনাদের ধন্যবাদ জানাচ্ছি। আমি শেষ থেকে ছাড়বো, ওনাদের সাথে থাকবো। আমি দিল্লি পর্যন্ত যাব, প্রয়োজনে মামলায় যাব। এভাবে আধুনিক শিক্ষা প্রতিষ্ঠানকে নষ্ট করা যায় না। আমি ওই তিরিশ হাজার গরিব অন্তজ প্রান্তিক পরিবারের বাবা মাদের আশীর্বাদ নেব, দোয়া নেব। আমি ওই আড়াই হাজার শিক্ষকদের যারা কাঁদছে রাস্তায়, যারা অনশন করছে, চিৎকার করছে, আর্তনাদ করছে, মাননীয়া, ওরা তো অনেকেই আছে আপনার সেই প্রিয় দুধেল গাইদের কেউ কেউ। দুঃখ হয় না আপনার? একটু ভালোবাসবেন না? একটু পাশে থাকবেন না?
আমরা দুশো পঁয়ত্রিশটি আনএডেড মাদ্রাসার টিচার। তো আমাদেরকে সরকার শুধু অনুমোদন দিয়েছে, তারপরে আমাদেরকে শুধু পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, ছ হাজার এরকম করে অনারিয়াম দেয়, যেটাতে আমাদের একদমই চলে না। আমাদের স্টুডেন্ট ফেসিলিটিস কিচ্ছু নেই, আমাদের স্টুডেন্টরা ব্যাগ, জুতো, পোশাক কিচ্ছু পায় না।